পশ্চিমবঙ্গের খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে কৃষ্ণনগরের পাবলিক লাইব্রেরি ময়দানে হচ্ছে 12 দিনের নদীয়া খাদি মেলা। এদিন এই মেলার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ মহুয়া মৈত্র, জেলা শাসক অরুণ প্রসাদ, খাদি বোর্ডের চেয়ারম্যান বিধায়ক কল্লোল খাঁ, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, বিধায়ক তাপস শাহ, বিমলেন্দু সিংহ রায়, সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, মহকুমা শাসক শারদ্বতী চৌধুরী সহ একাধিক ব্যক্তিবর্গ। এই মেলাতে রয়েছে 42টি স্টল। মেলা প্রতিদিন শুরু হবে দুপুর থেকে রাত 9টা পর্যন্ত। আমরা রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সাংসদ মহুয়া মৈত্র, সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খাঁর বক্তব্য শোনাবো। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ব্যাপক উন্মাদনায় শুরু হলো নদীয়া খাদি মেলা।
ত্যাগের মধ্যে আজকে সেই মহাত্মা গান্ধী জাতির জনক তার কথা স্মরণ করে আজকে আমরা এই খাদি মেলা করছি। সেটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে এবং গ্রাম বাংলার মানুষের যে কাজ, যে হাতের কাজ, তাদের যে মানে কর্মদক্ষতা, শিল্প নৈপুণ্যতা, সেটা কিন্তু প্রকাশ পাওয়ার একটা প্ল্যাটফর্ম এই মেলাগুলো। তাদের পাশে থাকতে হবে, তাদের সেই শিল্প নৈপুণ্যতাটাকে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং এই খাদি যাতে আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছায়, আপনাদের আমাদের সকলের সহযোগিতায় প্রত্যেকটা মানুষের কাছে আমরা সেই পৌঁছাতে পারি, সেই উদ্যোগ নিয়ে আজকে মেলা।
পুজোর আগে আমাদের এই বস্ত্রই মনে হয় যেন এটা আমাদের কাছে নতুন একটি বস্ত্র আমরা পেলাম। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে খাদির এই বস্ত্রের আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা প্রতিবারই নতুন করে আমরা ভাবি যে আমরা সত্যিকারের আমাদের এই খাদি বস্ত্রতে আমরা নতুনভাবে আমরা তৈরি করেছি একটি জিনিস, যেটা আমাদের কাছে অন্যভাবে মাত্রা দেয়। এবং আমি আস্তে আস্তে সময় আমরা সকলে মিলে যারা যারা উপস্থিত হয়েছি তারা সকলেই মিলেই আমরা ইয়ে করছি যে এই খাদি বস্ত্র যেন চিরকাল আমাদের কাছে এইভাবেই আমাদের প্রত্যেকের কাছে খাদির বস্ত্র আমাদের কাছে এইভাবেই প্রাণ দেয়, প্রাণ নিয়ে আসে এবং নতুন করে আমাদের কাছে উজ্জীবিত ভূমিকা নিয়ে আসে।
তিনি একটা মুভমেন্টের মাধ্যমে ভারতবর্ষের মতো দেশকে, যেখানে এত জাত, এত ভাষা, এত ধরনের মানুষ বাস করে, একই লক্ষ্য নিয়ে তিনি এগিয়ে গিয়েছিলেন। খাদি মুভমেন্টটাও এক, to make our self reliant, রুটি কাপড়া और মকান। আমরা নিজেদের যত দরকার ফসল সেটা আমরা নিজেরা উৎপাদন করব, নিজের কাপড়টাও যদি নিজে বুনতে পারি তবে কিন্তু আমরা কারো উপর নির্ভরশীল হব না, সেই লক্ষ্য নিয়ে করেছিলেন। খাদির যে কাজটা হয় সেটা কিন্তু not only Bharat বিখ্যাত, আমি বলবো বিশ্ববিখ্যাত। এবং এখন হ্যান্ডলুম মুভমেন্টটা আবার সারা বিশ্বে একটা নতুনভাবে জাগরণ পেয়েছে। তার মাধ্যমে কিন্তু খাদি আবার জেগে উঠেছে, সেলস প্রত্যেক জায়গায় বাড়ছে। আমাদেরও এটার একটা দায়িত্ব, সবাইকে বলবো that please support khadi, buy khadi যখনই সম্ভব।
কেন্দ্রীয় নেতৃত্ব যারা এসছেন নদিয়া জেলার খাদি অফিসারবৃন্দ থেকে। আজকে দুর্গাপুজোর আগে আমরা এই মেলা আয়োজন করলাম। বিভিন্ন প্রান্ত থেকে আমাদের খাদি এবং গ্রামীণ কুটির শিল্পের পরিচয় নিয়ে আজকে এসছে। আমি চাইব যে সর্বস্তরের মানুষ এই মেলায় উপস্থিত হয়ে তাদের কেনাকাটা করুক এবং সার্বিক সহযোগিতা চাই।